Liton ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হচ্ছে Car Palace BD, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E first colony, Mirpur Mazar road, Dhaka 1216।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের সেরা কালেকশন হচ্ছে ওল্ড is gold, আর এটা হচ্ছে আরও সুন্দর গাড়ি, grey colour, 100% family user private car, HID original green সিলেকশনের হেডলাইট, গ্রে কালারের গাড়ি, গ্লাস থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল, টায়ারগুলো অনেক সুন্দর, অ্যালয় রিমগুলো অনেক সুন্দর, মানে একটা টাকার কাজ করতে হবে না, যা আছে buy and drive, যা আছে সব অরিজিনাল গেট আপে আছে, অরিজিনাল আছে সব কিছু।
একদম buy and drive condition এবং green selection headlight,
Green selection original HID green সিলেকশনের হেডলাইট, গ্রিলটা দেখেন একদম ফ্রেশ, সামনে পিছনে হ্যাভি স্টিল বাম্পার, বাম্পারগুলোও কিন্তু আপনার HS এর স্কোয়ার বাম্পারে দেখেন
ওকে, একদম স্ট্রং
একদম স্ট্রং।
ভাই। টয়োটা এফ প্রিমিও এবং মডেল হচ্ছে 2000,
মডেল 2003, রেজিস্ট্রেশন 2007, কম বাজেটে অসাধারণ একটা গাড়ি।
বাজেট কমে অসাধারণ গাড়ি। ওকে, বাম পাশে বডি কি অবস্থা ভাই?
বাম পাশের বডিটা একদম একটা স্ক্র্যাচও নাই, কারণ নতুন টাচ আপ করা হয়েছে। দেখেন রেনশিট লাগানো আছে, অরিজিনাল জি এডিশনের গাড়ি বিধায় এখানে সলিড নিকেল বার সহ সবকিছু আছে অরিজিনাল।
জি, ওকে, এবং ভিতরটা ভাই?
ভিতরটাও যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে। দেখেন ভিতরে বিস্কিট কালার, তেঁতুল বিচি কালারের উডেন, তারপরে DVD, back camera, navigation system, fitting leather seat cover, seat কভারগুলো কিন্তু নতুন লাগানো হয়েছে, একেবারে ফ্রেশ অবস্থায় আছে, যা কিছু হচ্ছে সব অরিজিনাল।
আচ্ছা,
এই সিট কভারগুলো কিন্তু অনেক সুন্দর ও ভাই, অনেক ভালো মানের সিট কভার লাগানো আছে।
জি, আচ্ছা, আর এই হচ্ছে পিছনের ডোর
পিছনের ডোর প্রিমিয়াম মানে স্পেসের রাজা, এটা আসলে কাউকে বলার অপেক্ষা রাখে না।
এবং হ্যান্ডেল সহ, হ্যান্ডেল সহ পাচ্ছেন গাড়িটা।
হ্যান্ডরেস্ট সহ, হ্যান্ডরেস্ট হেডরেস্ট সব সহ, চমৎকার colour, grey colour, Toyota F Premio, 2003-এর model, 2007 সালে রেজিস্ট্রেশন করা।
বেজ ইন্টেরিয়র, কালারটা ভাই চমৎকার,
আমি একটু ব্যাকডালাটা খুলে দেখাই বাবু ভাই, দেখেন যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
যা আছে সবকিছু ভাই অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ, ক্রস যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
ওকে,
দেখেন 60 লিটারের সিএনজি, সিএনজিটাও একদম ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, পিছনের চ্যাসিসটা একটু দেখাই দেন।
এই যে পিছনের চেসিসটাও অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিটিং হিস্টোরি নাই।
আর এই হচ্ছে পিছনের চ্যাসিস, এটা নিশ্চয়তা দিচ্ছেন।
জি, পিছনের গ্লাস, সামনের গ্লাস, সব কটা গ্লাস অরিজিনাল। ডান পাশটা দেখেন বাবু ভাই, চারটা টায়ার অলমোস্ট ব্র্যান্ড নিউ। এই টায়ারগুলো দেখেন, দেখে মনে হবে একদম নতুন টায়ার, দেখলেই বোঝা যাবে।
ওকে, আর হচ্ছে ডান পাশের ডোর
হ্যাঁ, ডান পাশের ডোর সবচেয়ে রাফ ইউজ হয় কোনটা বাবু ভাই?
সামনে ডোর,
ড্রাইভিং ডোরটা দেখেন, মাস্টার লকটা দেখেন, নিকেল হ্যান্ডেল যা আছে সব একদম ফ্রেশ, স্টিয়ারিং থেকে শুরু করে একদম চকচকে ফ্রেশ অবস্থায় আছে, সিলিংটাও ফ্রেশ।
সিলিংটাও ফ্রেশ ভাই। যে কিনবে তার তো কোনো কাজ করতে হবে না ভাই,
না, কিনলেই জিতবে। আর এটার মধ্যে আরও একটা ফ্যাসিলিটিস আছে বাবু ভাই।
কিনলে জিতবেন। যেমন ভাই,
ফ্যাসিলিটিস হলো ইঞ্জিন গিয়ার কমপ্লিট নতুন রিকন্ডিশন লাগিয়ে এটা পেপারসে আপডেট করা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, পেপারসে তোলা আছে,
হ্যাঁ, পেপারসে একদম তোলা আছে, নতুন ইঞ্জিন লাগানো, নতুন ইঞ্জিনটা লাগিয়ে পেপারসে তুলে দেওয়া হয়েছে এবং সেটা ডাটা বাটা সব কমপ্লিট আপডেট হয়ে গেছে, কমপ্লিট করা আছে।
একদম কমপ্লিট করা আছে সব কিছু, চেসিস মাসেল ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ এবং অরিজিনাল আছে, এক টাকারও কাজ করতে হবে না।
আচ্ছা
আর একটা ইঞ্জিন যদি নতুন হয়, ইঞ্জিন গিয়ার কমপ্লিট, আবার 2, 4, 5 বছর ভালোভাবে চলবে, এটা বলা যায় একদম অনায়াসে।
ওকে ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম, মানে যদি আমি দাম চাই তাহলে অনেক বেশি চাইতে হবে, আমি একটু অল্প করে মার্কেটিংটা অল্প রেখে দামটা বলতে চাচ্ছি। সেক্ষেত্রে দাম চাচ্ছি আমরা 14,80,000 টাকা।
14,80,000 টাকা।
একটা এক্স করোলা কিনতে গেলেও এখন 14 লাখ টাকা লাগে।
তাহলে তো প্রিমিও কেনাই ভালো।
প্রিমিও কিনাই ভালো। আর প্রিমিও মানেই অনেক মজার একটা গাড়ি, স্পেস বেশি, চালিয়ে মজা।
জি, এটার মডেলটা আবার বলে দেন।
মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন হচ্ছে 2007 সালে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01775909570।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।